الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন।
দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে সবল রেখে অন্যান্য জুমার ন্যায় আজ জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে এসে দ্বীনি আলোচনা করবার শুনবার জন্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক করে দিলেন, সেই মহান মনিবের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার অনেক বড় মেহেরবানি, অনেক বড় দয়া, রহমত, করুণা, ইহসান আমাদের উপরে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও তিনি তার ইবাদত ঘর, তার ইবাদতের ঘর মসজিদে আসার তৌফিক করে দিয়েছেন। আবার বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত হাজরিন, আমি সূরাতুল আসর কোরআন পাকের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি এই সূরা সম্পর্কে বলেছেন যে পূর্ণ কোরআন ছাড়াও ছোট্ট একটি সূরা সূরাতুল আসর, এই সূরার প্রতি যদি কোনো ব্যক্তি জেনে বুঝে সঠিকভাবে আমল করে, তার জন্যই, তার হিদায়াতের জন্য এই একটা সূরাই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতরে মৌলিক কয়েকটি কথা উল্লেখ করেছেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত, ক্ষতির থেকে কোনো মানুষ বাঁচতে পারবে না যত সময় পর্যন্ত ওই মানুষগুলি চারটি গুণ অর্জন না করতে পারবে। এই চারটি গুণ যদি কোনো মানুষের ভিতরে না থাকে, তাহলে ওই মানুষের ক্ষতিগ্রস্ত হওয়া অনিবার্য হয়ে পড়ে। এক নম্বরের গুণ হলো কি? ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু। সর্বপ্রথম গুণ যে ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে না যাদের ঈমান আছে, অর্থাৎ তারা আল্লাহকে দৃঢ়ভাবে বিশ্বাস করে নিয়েছে। এক নম্বরের গুণ যে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, অগাধ বিশ্বাস যে আল্লাহর প্রতি ঈমান এনেছে। দুই নম্বরের গুণ হলো কি? যে শুধু ঈমানই আনে নাই, সাথে সাথে নেক আমল করেছে। ওয়া আমিলুস সালিহাত, ঈমানের সাথে সাথে সে নেক আমল করে। এটা হচ্ছে দুই নম্বরের গুণ। তিন নম্বরের গুণ হলো ওয়াতাওয়াসাউ বিল হক, সে সত্যের প্রতি একে অপরকে পরস্পর একে অপরে কি করে? সত্যের প্রতি পরামর্শ দেয়, সত্যের পরামর্শ দেয়, তাকে ভুল পরামর্শ দেয় না। চতুর্থ নম্বরের গুণ হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধারণে উদ্বুদ্ধ করে, একে অপরকে ধৈর্য ধারণে কি করে? উদ্বুদ্ধ করে। এই চারটি গুণ মহৎ গুণ। ধৈর্য এমন একটি গুণ যে গুণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের ভিতরে দিয়েছিলেন। এটা সবথেকে মহৎ গুণ। ধৈর্যের উপর আর কোনো গুণ থাকতে পারে না। সমস্ত আম্বিয়া আলাইহিস সালামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণটি দান করেছিলেন। বিশেষ করে আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অতিরিক্ত মাত্রায় এই ধৈর্য ধারণের কি দিয়েছিলেন? গুণ, যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। আর সেই গুণ অর্জন করে যদি কোনো ব্যক্তি সে আদর্শকে অনুকরণ অনুসরণ করতে পারে, প্রকৃতপক্ষে সেটি হবে আল্লাহ রসুলের খাঁটি উম্মত। আর উম্মত না হয়ে কবরে যদি চলে যাওয়া হয় তাহলে আল্লাহ রসুলের শাফাআত পাওয়া যাবে না, আল্লাহ রসুলের সুপারিশ পাওয়া যাবে না, আর কিয়ামতের ময়দানে নাজাত পাওয়া যাবে না। আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া একজন ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না, অসম্ভব। সুতরাং আল্লাহ রসুলের উম্মত হতে হলে ধৈর্য ধারণের গুণটা অর্জন করতে হবে। উপস্থিত সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী ইউসুফ আলা নবী আলাইহিস সালাম ছোট্ট পুত্র, ছোট্ট বাচ্চা, তার দশ ভাই ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে ফেলে দিয়েছিলেন। আপনারা ঘটনা সবাই জানেন। কত নির্যাতিত হয়েছেন, কুয়ার ভিতরে কষ্ট করেছেন, কাফেলার হাতে পড়ে গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে তিনি মিশরের মার্কেটে বিক্রি হয়েছেন। সেখানে জাজিরা মিসরের ঘরে তিনি লালিত পালিত হয়ে সেখানে ষড়যন্ত্রের ফাঁসে পড়ে জেলখানায় বন্দী হয়েছিলেন। দীর্ঘ তিরিশটি বছর পর আল্লাহ রাব্বুল আলামিন তার এই ভাইদের সঙ্গে সাক্ষাৎ করায় দিলেন, তাকে মিশরের বাদশা বানায় ভাইদের সঙ্গে সাক্ষাৎ করায় দিলেন। তিরিশটি বছর পর যখন তার ভাইরা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সামনে যখন পরিচয় দিলেন যে আমি হলাম তোমাদের ভাই, সেই ইউসুফ যাকে তোমরা কুয়ায় ফেলে দিয়েছে। তিনবার সাক্ষাতের পর তৃতীয়বার এই পরিচয়টা তিনি দিয়েছিলেন। সে সময় ইয়াকুব আলাইহিস সালামের সমস্ত সন্তানেরা ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিল, কাঁপাকাঁপি শুরু হয়েছিল যে এখন বুঝি আমাদের ধর থেকে গর্দানটা আলাদা হয়ে যাবে, বাঁচার আর কোনো পথ থাকবে না, আমাদের বুঝি আর বাঁচার কোনো পথ বাকি রইল না। হতাশ হয়ে গিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম তাদের চেহারার দিকে তাকায় কি বললেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হে আমার ভাইরা শোনো, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন। ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি অধিক দয়ালু। সুতরাং আমার পক্ষ থেকে সব অভিযোগ না, আমি ওয়াদা করে তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। ওয়া হুয়া আরহামুর রাহিমিন, সুতরাং তিনি হচ্ছেন সবথেকে দয়ালু, তার কাছে ক্ষমা চাও, আমার পক্ষ থেকে কোনো অভিযোগ নাই। তিরিশটি বছর নির্যাতন সহ্য করেছেন। আপন ভাইয়েরা কুয়ায় ফেলে দিয়েছে, গোলামের জিনজির খেটেছেন, জেলখানায় বন্দী রয়েছেন। তিরিশ বছর মা বাবা থেকে দূরে, কতই না কষ্ট হয়েছে। বাবা কাঁদতে কাঁদতে চোখের যদি নষ্ট হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। এমন অবস্থাতেও তিনি কি করলেন? সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, উদার মনের পরিচয় দিলেন। এরকম ভাবে তিনার বাবাও তাই একই কাজ করলেন। যে সন্তানের বিরুদ্ধে, যে সন্তানের বিরহে তিনি দুটি চোখ হারিয়ে ফেলেছিলেন, তারপরেও তিনি তার সন্তানের প্রতি কোনো অভিযোগ নিয়ে আসেন, ক্ষমা করে দিয়েছেন। কত ধৈর্য ধারণ করেছেন তেনারা। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসে, ধৈর্য ধারণ অনেক উদাহরণ রয়েছে। আপনারা জানেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর অসুস্থ ছিলেন। আমি সেদিকে যাচ্ছি না। আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যেই নবীর উম্মত, যার আদর্শ আমাদেরকে জীবনে বাস্তবায়ন করতে হবে, আমরা সেই রাসূলের কথা একটু বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত কষ্ট করেছেন। এতিম হয়ে দুনিয়াতে জন্ম নিয়েছেন, দাদার কাছে লালিত পালিত হয়েছেন, চাচার কাছে লালিত পালিত হয়েছেন। নবুয়ত প্রাপ্তি যখন হলেন, যখন নবুয়ত প্রাপ্ত হলো, তার উপরে নির্যাতন নিপীড়ন শুরু হলো। এমন নির্যাতন নিপীড়ন তিন বছর পর্যন্ত সে আবি তালেবে বন্দী হইলেন। খাবার নাই, পানি নাই, গাছের পাতাকে ছাগলের মতো পায়খানা করেছেন। এই কঠিন অবস্থাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার থেকে মুক্তি পেলেন, সে আবু তালেব থেকে তিন বছর পরে যখন মুক্তি পেলেন, এরপর আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তালহা, উসমান ইবনে তালহা একজন কাফের ছিলেন, তখন ইসলাম গ্রহণ করেননি। কাবার দায়িত্ব ছিল তার হাতে, কাবার চাবি থাকতো তার কাছে। ও উসমান ইবনে তালহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি গোপনে ডেকে নিয়ে বলছেন, হে উসমান ইবনে তালহা, তুমিও কুরাইশ বংশের সন্তান, আমিও কুরাইশ বংশের সন্তান, বংশের কোনো পার্থক্য নাই। এই কাবার ঘর এটা আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। সুতরাং তুমি যদি আমাকে গোপনে একটু ওই কাবার চাবিটা দিতে, আমি একান্ত মানে একান্ত একাকী নির্জনে আমার রবের সঙ্গে একটু রাজ নিয়াজের কথা বলে আমার মনের সান্ত্বনাটা আমি নিতে পারতাম, আমি আমার মনের ঝাল মিটাতে পারতাম। আল্লাহ নৈকট্য অর্জন করতে আমি এমন কোন সময় পাই না যে সময়টা আমি নির্জনে বসে ইবাদত করব। আমার মন চায় আল্লাহর ঘরের ভিতরে গিয়ে আমি নির্জনে একটু ইবাদত করব, আবার তোমার কাছে তালাটা লাগাইতে চাবিটা আমি ফেরত দিয়ে দিই। এই উসমান ইবনে তালহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কটু কথা বলেছিলেন যে কি আশ্চর্য ব্যাপার, তোমার লজ্জা হয় না? আল্লাহ রাসূলকে বলছেন তোমার লজ্জা হয় না, তুমি বাপ দাদার ধর্মে কালি লেপন করেছো, বাপ দাদার ধর্মকে তুমি বিনষ্ট করেছো, আবার আমার কাছে কাবার চাবিও চাও, তোমার তো সাহস কম করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর ধারায় কাঁদলেন, বললেন, হে উসমান ইবনে তালহা, যেদিন এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই মক্কা নগরীকে বিজয়ের বেশে দেখবে, যেদিন তোমরা দেখতে পাবে আমি বিজয় করে মক্কা নগরী দখল করে নিয়েছি, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার করগলে মক্কা নগরীকে নিয়ে আসবে, সেদিনও কি তুমি আমাকে চাবি দেবে না? তখন সে রাগে অগ্নি শর্মা হয়ে উত্তেজিত হয়ে বলল যে ব্রাহ্মণ হয়ে চাঁদের গায়ে হাত লাগাতে চাও, ছেঁড়া খাতায় ঘুমায় লক্ষ টাকার স্বপ্ন দেখতে চাও, রাতের অন্ধকারে তোমার সঙ্গী সাথী পালায় যাচ্ছে, তোমারও কোন সময় পালায় যেতে হবে, আবার তুমি স্বপ্ন দেখো এই মক্কা বিজয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কষ্ট পেলেন। এক পর্যায়ে তাদের নির্যাতনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী ত্যাগ করে রাতের অন্ধকারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে হিজরত করতে তিনি বাধ্য হলেন আল্লাহর নির্দেশে। আট বছর নয়, আশি বছর নয়, আট বছরের মাথায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদেরকে নিয়ে তিনি রওনা হলেন মক্কা বিজয়ের জন্য। রাতের অন্ধকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথ পাড়ি দিয়ে ভোর সাড়ে পাঁচটা থেকে ছয়টার ভিতরে তিনি বিজয়ের বেশে মক্কা নগরীতে প্রবেশ করলেন। কাবার আঙ্গিনায় গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জালাবায় ভাষণ দিলেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা ভালো করে শুনে নাও, আজ যারা এ কাবার আঙ্গিনায় আশ্রয় নেবে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। আজ যারা আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। আজ যারা নিরস্ত্র হয়ে ঘরের দরজা বন্ধ করে বসে থাকবে তারা ক্ষমা প্রাপ্ত হবে। কিন্তু যারা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় একটি ভাষণ দিলেন। সেই ভাষণে তিনি বললেন যে জোহর পর্যন্ত, এখন ফজরের রক্ত, জোহর পর্যন্ত যারা কাবার কাবার আঙ্গিনায় এসে হাজির হবে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, দিনে সাধারণ ক্ষমা ঘোষণা দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ওয়া আনতুম তুলাকা, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, যাও, তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। নির্যাতনের চিত্র আমি তুলে ধরিনি আল্লাহ রসুলের আল্লাহ রসুলের সাহাবাদের, যেহেতু সময় স্যার এক মিনিট। নির্যাতনের চিত্র আমি তুলে ধরিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নির্যাতিত হয়েছেন, সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন কত নির্যাতিত হয়েছেন। আট আটটি বছর পর্যন্ত তিনি মক্কা নগরী ছেড়ে মদিনাতে অবস্থান করেছেন। বিজয়ের ভেসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে আসলেন, ইচ্ছা করলে কাবার আঙ্গিনায় যে চার হাজার লোক পাওয়া গিয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে তাদেরকে সেখানে নির্মূল করে দিতে পারতেন, নির্বিচারে তাদেরকে হত্যা করা তাদের জন্য সহজ ছিল, সবাই আত্মসমর্পণ করেছে। কিন্তু আল্লাহ রাসূল কি দিয়েছে? উদার মনের পরিচয় দিয়ে বলেছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। ইযহাবু, যাও, ওয়া আনতুমুত তুলাকা, তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। উপস্থিত সম্মানিত হাজিরিন, আমরা কি সেই নবীর উম্মত নই? আমরা কি সেই নবীর উম্মত নই যেই নবী উদারতা দেখাইছেন, যার কারণে তার ফলশ্রুতিতে কি হলো? মক্কা বিজয়ের সঙ্গে সঙ্গে দলে দলে লোক ইসলামের ভিতরে প্রবেশ করতে লাগলো। কি দেখে? আল্লাহ রসুলের চরিত্র দেখে, আল্লাহ রসুলের উদারতা দেখে দলে দলে লোক ইসলাম গ্রহণ করতে লাগলো। একের পর এক, একের পর এক। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। উপস্থিত সম্মানিত হাজিরিন, আসেন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে উম্মতের পরিচয় দেই, যে চরিত্র, যে আদর্শ আমার রাসূল নিয়ে এসেছেন, যে চরিত্র আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, সেই আদর্শ, সেই চরিত্র গ্রহণ করে আমরা কি যারা অন্যায় করেছে তাদেরকে উদার মনে আমরা ক্ষমা করতে পারি না? কি বলেন আপনারা, পারেন না? আল্লাহ তাআলা কথা আসতে হচ্ছে, মনে হচ্ছে পারেন নাই। জি, উদার মনে সবাই আল্লাহর ওয়াস্তে সবাইকে ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে এবং আপনার কাজে বরকত হবে। কি হবে? আপনার জীবনে দুনিয়াতেও আপনি বরকতময় জীবন যাপন করতে পারবেন, আর আখিরাতে আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত হবে। আমার এক উস্তাদ বলেছিলেন যে যে কোনো মানুষ যখন যে অপরাধী করে আমার ব্যাপারে, আমাকে বলে যত কষ্ট দিক, যে ব্যাপারে যতই কষ্ট দিক না কেন, আমি ও কষ্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ওর আমার কাছে আসার আগে আমি তাকে ক্ষমা করে দিই। এমনকি আমার মনে এমনই উদয় হয় যে যে যখন আমাকে কষ্ট দিবে, আল্লাহ আমি সেটাও তাকে ক্ষমা করে দিলাম। একবার তিনি বলতেছিলেন যে আমার এক ঘনিষ্ঠ বন্ধু, সে আমাকে এমন কষ্ট দিয়েছে। আমি বললাম সব কিছু মাফ, কিন্তু এর মাফ হবে না, আমি এটা মাফ করবো না। রাতের অন্ধকারে যখন আমি ঘুমাইতে গিয়েছি, ঘুমাইতে গিয়ে ঘুমায় ঘুমায় চিন্তা করছি, সর্বনাশ, যেমন আমি বলেছি তোমার সবকিছু মাফ, তোমার এই একটা অপরাধ মাফ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ডেকে বলে, হে ওমর, তোমার জীবনের সব গুনাহ আমি মাফ করে দিলাম, কিন্তু তোমার এই গুনাহটা, এই অপরাধটা আমি মাফ করব না। আমার তো একটা অপরাধের কারণে কাল জাহান্নামে হতে হতো। যে কারণে সেই রাতের অন্ধকারে শুয়ে শুয়ে আমি বললাম, আল্লাহ ওটাও মাফ। উপস্থিত সম্মানিত হাজিরিন, আসেন আমরা উদার মনের হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবকিছুতে বরকত দিবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়ি নাই, সুন্নাত পড়ি।